আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে বড় বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
জুম করো।
আজ তেমনই একটি দিন, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু ছোট্ট করে শুনে নেব। প্রথমে একটু স্বাগত বক্তব্য রাখবেন, আমাদের মধ্যে রয়েছেন দিলীপ রায়, যুগ্ম সম্পাদক। এরপর বলবেন অমর চক্রবর্তী। প্রথমে দিলীপ রায়, প্রসঙ্গ এই স্মরণিকা।
বসে পড়ুন। দেখতে হবে, সব বসে পড়বে। এই, একটু বসতে দিন সবাইকে, সরে আসুন। বসো, বসো, বসো।
একটু পেছনের দিকে যেতে হয়, পেছনের কথা বলতে হয়।
বসো।
যদিও উপস্থিত আমরা যারা আছি, প্রেস ক্লাবের সাথী সহযোদ্ধা যারা, সহকর্মী, প্রত্যেকেই সেই ইতিহাস জানেন।
তাপস।
কিন্তু যারা জানেন না, যেমন মাননীয় আইসি সাহেব আছেন, অনুপমবাবু আছেন, রাখহরিদা আছেন, চিন্তামণিদা আছেন, ওসি অশোকনগর, ওসি গাইঘাটা, তাদের জন্য এবং যারা আমাদের অতিথি আছেন অন্যরা জানেন না, তাদের একটু বলবো। আর কোভিডের ভয়ঙ্কর সময়ের কথা মনে আছে প্রত্যেকেরই, কারণ ঘরবন্দি ছিলেন মানুষ, একটা রোগের আতঙ্ক তখন তাড়া করে বেড়াচ্ছে। সেই সময় একদম সামনের সারিতে থেকে যারা কাজ করেছেন, যে পুলিশ বাহিনী, তার তিন প্রধানকে আমরা এখানে দু তিনজনকে পাচ্ছি, সঙ্গে স্বাস্থ্যকর্মীরা করেছেন, আর করেছেন সাংবাদিকরা। সেই সময় আমরা কিন্তু রাস্তায় ছিলাম অনেকটা সময়। তখন তো খবর বলতে কোথায় করোনা রোগী পাওয়া গেল, করোনা ধরা পড়লো, তার খবর, তা না হলে ত্রাণ বিলির খবর। সেই সময় আমরা যেটা করতাম, খুব অসহায় কাউকে দেখলে আমরা লোকাল পিএস, স্থানীয় থানায় আমরা জানাতাম। স্থানীয় থানা কিন্তু তার রেশনের ব্যবস্থা করেছেন সেই সময়। একটা বড় ভূমিকা, স্বাস্থ্যকর্মীদের বড় ভূমিকা, পাশাপাশি আমরা রাস্তায় মারা গেছে কিনা ইত্যাদি ইত্যাদি। তা আমরা কাজের ফাঁকে দু চারজন যখন একসঙ্গে বসতাম, মানে আইনের লোকজন আছে তাদের সামনেই বলছি, তখন লুকিয়ে কিছু মানুষ চা বিক্রি করতেন। আমরা প্রধানত হাবড়া থানার ক্যান্টিনে বসতাম। এছাড়া ইস্টার্ন বাইপাসে, আমাদের যে বাইপাস রোড, বাইপাস রোডে একটি চায়ের দোকান বাড়ির মধ্যে, সেখানে বসতাম। বসে অবসর সময় একটু চা খেতাম, গল্প করতাম, টিফিন করতাম। জয়ন্ত, পেছনে একটু সাবধান, পেছনে সাবধান। তো সেই সময় আমরা কথা তখন আর কি আমরা আলোচনা করতে করতে এরকম হলো সমাজে যতগুলো সেক্টর আছে, সব সেক্টরে সমস্ত ধরনের পেশার মানুষের সংগঠন আছে। অথচ একটা বৃহত্তর উপনগরী অশোকনগর কল্যাণগড়, এখানে এই অশোকনগর কল্যাণগড়ে সাংবাদিকতা পেশায় নানাভাবে এডিটিংয়ে, প্রোডাকশানে, মেশিনে, রিপোর্টিংয়ে, অ্যাঙ্কারিংয়ে যদি আমি হিসাব করি, আজকে অশোকনগর কিন্তু কলকাতা সংবাদ মাধ্যমকে রীতিমতো সমৃদ্ধ করেছে। প্রচুর মানুষ কাজ করেন, অথচ এখানে একটা সাংবাদিকদের যৌথ মঞ্চ বলে কিছু ছিল না। তো সেই সময় করোনার সেই ভয়াবহ দিনগুলোর মধ্যে আমাদের এখন যে ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্যামল চ্যাটার্জি, অঘোষিত বিধায়ক, মানে এডিটার, সম্পাদক, তিনি একটা এরকম প্রস্তাব দেন। পরে আমরা আলোচনা করি, অশোক কল্যাণের সম্পাদক ওই প্রলয়দা আছেন, এবিপি আনন্দের কাজ করে, এরকম আমরা যারা আছি তারা সেই সময় আলোচনা করি, হ্যাঁ সত্যিই তো আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করা দরকার। সেই তখন তৈরি হয়। এত কথা বলার কারণ, তারপরে স্থানীয় কাউন্সিলর, আমাদের মানে প্রিয় মানুষ মিলি কৃষ্ণা চক্রবর্তী, আমাদের বিধায়ক, পুরপ্রধান, এরা প্রত্যেকে মানে আমরা এই জায়গাটা রক্তদান শিবির করে আমরা আমাদের সংগঠনের আত্মপ্রকাশ ঘটিয়েছিলাম। তখন এর প্রত্যেকে বলে তো আপনারা এখানে আপনাদের দপ্তর বানান। তখন এটা ছিল জলাভূমি, স্থানীয় মানুষ জানেন, এখানে জঙ্গল হতো, মশা হতো, একদম মানে ভয়ঙ্কর রকম একটা নোংরা ফেলতো লোকে। সেই জায়গাটাকে আমরা পরিষ্কার করে আস্তে আস্তে সবার প্রচেষ্টা, যারা আছেন, সবার প্রচেষ্টা এই জায়গায় এনেছি। এখন অল্প বিস্তর আমরা চেষ্টা করি সংবাদের মান বাড়ানোর জন্য কর্মশালা করেছি, সোশ্যাল ওয়ার্কার সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা হেলথ ক্যাম্প করেছি, ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, চেষ্টা করি নানাভাবে মানুষের পাশে থাকতে, খবরে তো থাকার চেষ্টাই করি, সেই সঙ্গে অন্যভাবেও থাকার চেষ্টা করি, সেটা চালাচ্ছি। তো সেগুলোকে আরো এগিয়ে নিয়ে যেতে আমরা প্রতি বছর একটা স্মরণিকা প্রকাশ করি। সেই স্মরণিকা কিভাবে প্রকাশ হয়? আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম আছে, পঞ্চায়েত এবং আমাদের যে পুরসভা, অশোকনগর, হাবড়া, গোবরডাঙ্গা, প্রত্যেকেই সহযোগিতা করে, তাদের কন্ট্রিবিউশন আমরা স্মরণিকা বার করি। আমরা ফান্ড তৈরি হয়, সেই ফান্ড থেকে আমরা কিছু কাজ করি। তো এবছর মানে স্মরণিকা করা নিয়ে আমাকে বলতে বলা হয়েছে, স্মরণিকা প্রতি বছরই হয়। আমাদের প্রত্যেকটি সদস্য কম বেশি তাতে এফোর্ট দেয় এবং নিঃসন্দেহে এফোর্টটা যদি সবাই সমানভাবে দিতে পারতো বা আরও চেষ্টা করা হতো, আমরা আরও এগিয়ে যেতে পারতাম। সেখানে একটা ল্যাগিং আছে, সবাই সমানভাবে সময় পায় না, পেশাগত সমস্যা আছে, প্রত্যেকেরই রুটি রুজির ব্যাপার আছে। তার ফাঁকে ফাঁকে সময় করে আজকে আমরা যে স্মরণিকা প্রকাশ প্রচ্ছদ করেছে আমাদেরই সদস্য, আমাদেরই সাংবাদিক বন্ধু সদস্য পার্থ মিত্র। তা সে তার প্রচ্ছদটা করেছে। এই ভেতরে যারা লিখেছে প্রত্যেকে আমাদের সদস্য, প্রত্যেক সদস্য, আমাদের প্রবীণ সদস্য আছে, নবীন সদস্য আছে, সবাই আছে, তারা লিখেছে। এবং সর্বোপরি অশোকনগর কল্যাণগড় পুরসভা, হাবড়া পুরসভা, আমাদের হাবড়া 1 ও 2 নম্বর ব্লকের যে পঞ্চায়েতগুলো আছে তাদের অধিকাংশই আমাদের পাশে থেকেছে। এবং এই যে দৌড়াদৌড়ি, এটা আমাদের প্রেস ক্লাবের সদস্যরা করেছে। আমার কাজ এটাকে গুছিয়ে বার করে দেওয়া, সেটুকু করেছি বলে আমাকে আজকে বলা হচ্ছে এটা খুব বাড়াবাড়ি আমার মনে হয়। এটুকু কাজ আমরা সবাই করি, আগামী দিনেও করবো। এবং সদস্যদের যাদের কিছু ভুলভ্রান্তি আছে, মনে হচ্ছে কিছুটা গ্যাপ হয়ে যাচ্ছে কাজকর্মের ক্ষেত্রে, আমরা পাচ্ছি না, আমি আবেদন করবো আপনারা সবাই মিলে যদি এগিয়ে আসেন, আমরা যদি যৌথভাবে ঝাঁপাই, আমাদের শক্তি আরও একটু বাড়বে। আমরা আবারও কর্মশালা করবো, সংবাদের মান বাড়ানো দরকার রয়েছে।
আপনারা দেখছেন news today live YouTube page, সঙ্গে থাকুন, সব খবর সবার আগে।
সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রাখবেন প্রত্যেকে।
আজকে অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আজ এখানে একটা অনুষ্ঠান করা হয় এবং সেই অনুষ্ঠানে একটা পুস্তক প্রকাশিত করা হয়।
আজকে আমাদের মধ্যে অতিথি এখানে আছেন, তারা বড় দায়িত্ব নিয়ে আমাদের সমাজ শান্তি শৃঙ্খলা রক্ষা করেন, সেদিকে আমাদেরও দায়িত্ব আছে। সাংবাদিকদের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধুমাত্র পুলিশের নয়, সাংবাদিকদের বড় দায়িত্ব আছে। আমরা সমন্বয় রেখে কাজ করি, এটা মাথায় রাখবেন সবাই।